10 বছর ধরে তো এই ট্যাবলেট খাইয়ে পাবলিককে বোকা বানিয়েছেন। তার মাঝখান থেকে কি হয়েছে, তৃণমূলের চোরগুন্ডাদের নিজেদের দলে দিয়ে বাঁচিয়ে দিয়েছেন, ইডি সিবিআই তদন্তগুলো বন্ধ করে দিয়েছেন। 10 বছর ধরে এই ক্যাসেট গুলো বাজিয়েই তো সারদা, নারদা, রোজভ্যালির চাকরি চুরি, আরজিকর সব সেটিং করে তদন্ত, খুনের তদন্ত, ধর্ষণের তদন্ত, চুরির তদন্ত সব ধামাচাপা দিয়েছেন। আমরা বলছি এবার বুকে পাথর চাপা দিয়ে সেই সমস্ত লোকেরা যারা ভেবেছিল বিজেপিকে দিয়ে তৃণমূলকে তাড়াবে, শুভেন্দুকে দিয়ে মমতাকে তাড়াবে, মোদিকে দিয়ে দিদিকে তাড়াবে, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা বুকে পাথর চাপা দিয়ে আমাদের ভোট দিন। 16 সালে আমরা তৃণমূলের রাতের ঘুম উড়িয়ে দিয়েছিলাম, বিজেপি অক্সিজেন দিয়েছিল। 98 সালে বিজেপির পয়সায় তৈরি হওয়া তৃণমূল, পদ্মফুলের ভাই জোড়া ফুল তৈরি হওয়া তৃণমূল, 11-তে RSS এর দুর্গা মমতা মুখ্যমন্ত্রী হওয়া বিজেপির বদান্যতায়, বাজপেয়ী আদবানি স্নেহধন্য মমতা বন্দ্যোপাধ্যায়, তিন তিনবার মন্ত্রিত্ব করা এনডিএ তে বিজেপি তৃণমূলের সরকার। এই রাজ্যে 16 সালে 86টা সিটে 2000-এর কম মার্জিনে আমাদের পরাজিত করবার নেপথ্য নায়ক বিজেপি, যেখানে ভোট কাটুয়ার ভূমিকা পালন করেছিল। 16 থেকে আজকে 26 কি হয়েছে বলুন তো? একটাও চোরগুন্ডা জেলে গেছে। উল্টে বিকাশবাবুদের লড়াই করা, মামলা করা, সেই চোরগুন্ডা বদমায়েশ এমএলএ এমপি তৃণমূলের নেতারা তাপস পাল থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে মদন মিত্ররা বল তবিয়তে সানগ্লাস লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা ছিলাম বলেই সারদা নারদা তদন্তটা এগিয়েছিল। রাজনীতিতে চুরি, দুর্নীতি, লুটের কথা উঠতো, কামদুনি গাইঘাটার কথা উঠতো। 100 দিনের কাজের টাকা আটকে ছিল, বিকাশবাবু মামলা করে ফিরিয়ে আনলেন, তৃণমূল কিন্তু ফেরাতে যায়নি। এনআরসি নিয়ে সুপ্রিম কোর্টে মামলা আমরা করেছি, তৃণমূল করেনি। এনআরসির ভোটাভুটিতে তৃণমূল ভোট দিতে যায়নি। এসআইআর নিয়ে তৃণমূল লড়াই লড়েনি। সংখ্যালঘুদের বোকা বানাচ্ছে তৃণমূল, হিন্দুদের বোকা বানাচ্ছে বিজেপি, নিজেদের মধ্যে গট আপ গেম খেলছে। মমতাকে বাঁচাতে এসআইআর কে পরিকল্পিত করে নিয়ে আসা হয়েছে, যাতে আরজিকর, চাকরি চুরি, লুট, 5 বছরে মমতা সরকারের সার্বিক ব্যর্থতাকে ধামাচাপা দিয়ে নজর ঘুরিয়ে দেওয়া যায়। 6 মাস আগে আপনি আমাকে কি প্রশ্ন করতেন? আরজিকর, চাকরি চুরি, অভয়া, ডাক্তারদের হেনস্থা, SSC, upper primary, primary, primary TET. আর আজকে আপনি কি প্রশ্ন করছেন? পুরো প্রশ্ন করছেন এসআইআর। বিজেপি বলছে এসআইআর, তৃণমূল বলছে এসআইআর, বাংলাদেশি তাড়াবো, মুসলমান বাঁচাবো। এইটাই তো চায় মমতা। যত বেশি করে মুসলমান ভয় পাবে তত মমতার ভোট বাড়বে, যত বেশি করে হিন্দুরা মুসলিমদের অত্যাচারে ভয় পাবে তত বেশি করে তারা বিজেপির ছাতায় তলায় যাবে। এটাই তো সেটিং, এটাই তো আরএসএস চায়, হিন্দু মুসলিম উগ্র সাম্প্রদায়িকতা। ভোট যত এগিয়ে আসবে মন্দির ভাঙবে একদল, একদল মসজিদ ভাঙবে, দাঙ্গা লাগাবে, বাইনারি তৈরি করবে। আপনার রাস্তা খারাপ পঞ্চায়েতে, আপনার পঞ্চায়েতে বাড়ির টাকা লুট হচ্ছে, জব কার্ডের টাকা লুট হচ্ছে, 100 দিনের কাজের টাকা লুট হচ্ছে, সব ধামাচাপা পড়ে যাবে। হিন্দু মুসলমান দিয়ে ভোট হবে, এসআইআর দিয়ে ভোট হবে। আমরা বলছি এই রাজ্যে সেই লোক সমর্থকদের যারা তৃণমূলকে তাড়াতে চান তারা আমাদের ভোট দিন, যারা বিজেপিকে রুখতে চান সংখ্যালঘু মানুষরা, আপনারা তাকিয়ে দেখুন মাদ্রাসার কি অবস্থা, হজের টাকা কি হচ্ছে, ওয়াকফের সম্পত্তি কে লুট করেছে, সংখ্যালঘু যুবকদের পিটিয়ে খুন করছে কারা? এই তৃণমূলের পুলিশ, এই দিদির পুলিশ। আপনাদেরকে বলবো, দিদিকে দিয়ে মোদিকে আটকানো যাবে না, মোদিকে দিয়ে দিদিকে রোখা যাবে না। দুটোকে তাড়াতে হলে বামপন্থার কাছে ফিরে আসতে হবে, লাল ঝান্ডার কাছে ফিরে আসতে হবে। আমাদের দিদির কাছে, মোদির কাছে, কারোর কাছে বন্ধক দেওয়া নেই, কারণ আমরা চুরি করিনি, লুট করিনি, দুর্নীতি করিনি। আমাদের জেলে যাওয়ার ভয় নেই। যাদের জেলে যাওয়ার ভয় আছে তারা দিদি থেকে মোদি, মোদি থেকে দিদি। দিদি নিজের ভাইপোকে বাঁচাতে মোদির সঙ্গে সেটিং করছে, মোদি নিজের শুভেন্দুকে বাঁচাতে দিদির ভাইপোকে বাঁচাচ্ছে। অতএব বুকে পাথর চাপা দিয়ে এদের বিভ্রান্তিমূলক বাইনারির বাইরে বেরিয়ে নিরপেক্ষভাবে বাংলার ঐতিহ্যকে রক্ষা করতে হলে, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ফিরিয়ে আনতে হলে লাল ঝান্ডাকে শক্তিশালী করতে হবে।